Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা বাজে হবে? দশটা সাড়ে দশটা হবে। তো আজকে উঠেছি নটার সময়, কিন্তু বিছানা ছেড়েছি সাড়ে নটায়, কারণ তখন জল টল ভরা হচ্ছিলো। তো তো ভাবলাম শুয়ে থেকে জলটা ভরা হয়ে যাক, তারপরে একেবারে গিয়ে মুখ টুক ধোবো। তো উঠলাম, উঠে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করালাম, ব্রেকফাস্ট করলাম। তারপরে এখনও বিছানা গুছানো হয়নি। মা বললো আগে একটু শাকটা বেছে দিতে করবে, তো এক আটি বাকি ছিল সেটাকেই আর কি বেছে নিচ্ছি। তো এটা বেছে তারপরে বিছানা টিছানা গুছাবো। আর মেয়ে ওদিকে কালারিং করছে, ওকে কালার বুক দিয়ে বসিয়েছি। আর মা রান্না করছে, আর মাসি নেই, মাসি গেছে হসপিটালে, ওর যেরকম প্রত্যেক মাসে যায় চেক আপের জন্য, সেই গেছে। সোয়া এগারোটা বাজে, এইটাকে কালারিং দিয়ে বসিয়েছি, কালার করছে, মা রান্না করছে তো। আর আমি এখনো বিছানা গুছাইনি, বিছানা গুছাবো, কারণ ব্রেকফাস্ট করে আগে মাকে শাক বেছে দিলাম এক আটি, দেখলে তো দেখালাম। মাসি গেছে হসপিটালে, মা ওখানে রান্না করছে, কি করবে এটাকে এই দিয়ে বসিয়েছি, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেবো। ঠিক আছে, আর দেরি না করে বিছানাটা গুছিয়ে নিই চুটকিতে, হয়ে গেছে। এবার এই মোছামাছিগুলো সব কমপ্লিট করি, সব এবার ডাস্টিংটা কমপ্লিট করে একজন পটি করতে বসেছে, তারপরে ওকে কটা আঙুর আছে ওগুলো ছিলে দেবো। এই যে পটিও করছে আর রঙও করছে। ঠিক আছে, ওর কাজ করুক, আমি আমার কাজ করি। দুষ্টু খাচ্ছে গ্রেপস, এই কটাই ছিল, খাচ্ছে, চার পাঁচটা ছিল। ওদিকে রান্না হবে আজকেও বান মাছ, সবসময় পাওয়া যায় না, যেদিন পাওয়া যায় নিয়ে আসে, ভালোবাসে।
তিন, এই যে ট্যাংরা, চার, পাঁচ,
আবার একটা ট্যাংরাও আছে, ওটা মেয়েকে দিয়ে দেবো। তারপরে শাক ভাজা হবে,
নয়।
বারোটা বাজে। তবে এটা ফুটলেই শাকটা ভাজবে, হয়ে যাবে। আসলে শাকটা এনেছে, কুটতে কাটতে দেরি হয়েছে বলে শাকটা পরে করলে, আগে তরকারিটা করে নিল। আর একটা বড়া হয়েছে, ওটা পরে দেখাচ্ছি, তারপরে শাকটা করবো।
আমি দেখা আমাকে।
খাওয়া নিয়ে এখানে ঢুকেছিস কেন? বেরো, আয় বাইরে। কটা বাসন ছিল ধুয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হবে।
দুটো দশ, এগুলো দেরি হলো। আজকে আমাদের হয়েছে এটা কি পটল পাতা বড়া, এটা কি শাক গো?
হুম, নোটে শাক।
নোটে শাক। আর এই যে বান মাছের কারি আলু দিয়ে। বেরিয়ে দেখছি এটা হাগু করতে বসেছে, সকালে একবার করেছে, তো করুক, হাগু করতে করতেই খাবে, এইসবে বসেছে। আমি এই স্নান করে এলাম, এবার দুষ্টুটাকে নিয়ে বসি খাওয়াতে, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। বাজারে তো এসেছি, মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ওকে ও দিদনের কাছে রেখে আমি এসেছি বাজারে। মেয়ের ওষুধ নেব, আমার একটা হেডফোন নেব, টুকটাক দু একটা জিনিস আছে দরকারি, সেগুলো নেব। তো মেয়ের জন্য ভাবলাম একটা পিচকারি নিই, সামনে হোলি, ওকে তো আর হোলি দেবো না, ওই জল দিয়েই খেলবে, কিন্তু খুশি হবে বাচ্চার। এই যে এই পিচকারিটা নিলাম, এটা ইজি আছে।
এইভাবে এইভাবে
টানা, পেছনে টানা, পেছনে টানো এটা, হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ আবার আবার ঠেলে দাও, হ্যাঁ গুট্টু গুট্টু, ওই জল ভরে একটু খেলা করবে।
কেন পেছনে? হ্যাঁ, আবার আবার ঢুকাও, আবার ঢুকাও, করো আবার করো।
এই গুট্টু গুট্টু, কালকে সকালে জল ভরে দেবো, খেলা করবে, ঠিক আছে?
কালকে নাকি পরশু দিন? আচ্ছা কালকে, হ্যাঁ ওই কালকে দেবে, হ্যাঁ হ্যাঁ ওই কালকে দেবে।
ও কি ওর আবার কি হোলি আর কি।
হ্যাঁ,
ইয়ে সোনা সোনা মন্টু,
আমাকে একটা আপা দিয়ে যাও, এসো।
একটা ফাইল নিলাম, ফোল্ডার
তুমি দেখো না,
মেয়ের জন্য, মেয়ের এর মধ্যে ডকুমেন্টস রাখবো।
এই দেখো কৃষ্ণের ছবি, ছবি দেখো,
তারপরে মেয়ের ওষুধ নিয়েছি, এই সব। একটু দোকানে গেছিলাম, এটা নিলাম, ওর ওষুধ নিলাম, আর কি নিলাম, আমার একটা হেডফোন নিলাম, ছ মাসের গ্যারান্টি দিল।
কৃষ্ণের ছবি।
দেখি হেডফোন গুলো কিছুই কাটে না কিছু না, তবুও যেন দিলি, তো ওই জন্য একটা হেডফোন নিলাম।
যা এদিকে আয় দেখি, এই গেল দিদি। আস্তে আস্তে একারে পুরো টেনে দিও, তাহলে বেরিয়ে আসবে।
এই এলাম, এবারে কাপড় চোপড় খুলি, ফ্রেশ হই, খেলা করো।
একদম অল্প আস্তে আস্তে, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, ভেঙে আর জল বের,
মেয়েটাকে রেখে দাও।
আচ্ছা জল দিয়ে খেলা করবে।
জল দিলে আর বেরোবে।
হ্যাঁ দুষ্টু আবার বসেছে রং করতে, থাক চুপচাপ বসে আছে, তাও ভালো, রং করছে চুপচাপ বসে আছে। করো। সাড়ে দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু মানে দুটো আলু ঝোল বেঁচেছে, আর এটা আবার নিয়ে বসেছে, তাও ভালো, দুষ্টুমি করার থেকে বসে বসে রং করুক, লিখুক।
অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে ওর, ওই দশটা দশের দিকে খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। মারা শুদ্ধ চলে গেল, আমি কাপড়গুলোকে তুলে দিলাম। এবার এডিটিং কমপ্লিট করবো, ওর একটা ওষুধ খাওয়াবো। ওষুধ বলতে ওর জন্য নিয়ে এলাম ওই গ্যাসের ওষুধ আর একটা সর্দি কাশির ওষুধ, বেশ ছ সপ্তাহ খাওয়াতে বলেছে। ওটা আর কি একটা কোর্স, এখন কোনো সর্দি কাশি নেই, কিন্তু ওটা একটা কোর্স। তো ওটাই এক ফাইল শেষ হয়ে গেছে, আর এক ফাইল নিয়ে এলাম। যাই হোক, সব হয়ে গেছে। এখন কি বলছিলাম, মানে ঠিক ভিডিও করার সময় হয়, এ তো বাচ্চা, ও বড়, কিন্তু ও অবোধ হয়ে যায়। ভিডিও করার সময় এমন এমন এক একটা জিনিস করবে যে আমি মানে কি বলছি ভুলে যাই। ঠিক আছে, যাই হোক, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.